আসসালামু আলাইকুম, সিঙ্গার এনামুল ইউটিউব চ্যানেলে আবারও আপনাদেরকে স্বাগতম। আমি আছি আসলে দেখাবো আজকে হচ্ছে এনামুলের ইউটিউব চ্যানেলে কিভাবে গান রেকর্ড করা হয় আপনাদেরকে সবাইকে আমি দেখাবো। তো চলেন দেরি করব না, আমরা মূল ভিডিওতে যাই। এই যে এখানে হচ্ছে গানের রেকর্ডিং, তো কিভাবে কি হয় সব কিছু আপনাদেরকে দেখাবো। আজকে দেখেন কত দর্শক, পুরো রাস্তা ভর্তি হয়ে গেছে, এরকম দর্শক হয়ে গেছে। দেখেন।
দাঁড়ান দাঁড়ান দেখি ওস্তাদ। ও যারে ভাবিতাম আপন, ওরে আমার কথায় আমি বলি কি যে কষ্ট পেয়েছি, আমি ভালোবাসার নামে একটা মালা গেঁথেছি। আমার কথায় আমি বলি, আমার কথায় আমি বলি কি যে কষ্ট পেয়েছি, ভালোবাসার নামে একটা মালা গেঁথেছি।
দর্শক বন্ধুরা দেখুন সিঙ্গার এনামুল ইউটিউব চ্যানেলে কিভাবে গান রেকর্ডিং করা হয়। দেখুন দর্শক বন্ধুরা, আজকে শুটিংয়ে কত দর্শক, রাস্তার পাশে এত লোক যা কল্পনার বাহিরে। এত লোক হবে আমরা জানতামই না কখনো।
ও যারে ভাবিতাম আপন, সে আমারে আঘাত করে মনেরই মতো। ও যারে ভাবিতাম আপন, সে আমারে আঘাত করে মনেরই মতো। কত কথা বলে তখন, কত কথা বলে তখন হাসতে হাসতে কেঁদেছি, ভালোবাসার নামে একটা মালা ও যারে করিতাম আদর, একদিনও সেই পাষাণ বন্ধু হলো না খবর। সুখে থাকো প্রাণের প্রিয়, সুখে থাকো প্রাণের প্রিয়, দুঃখ আমার সাথী। ভালোবাসার নামে একটা মালা গেঁথেছি আমি, ভালোবাসার নামে একটা মালা গেঁথেছি। ভালোবাসার নামে একটা মালা গেঁথেছি। আমার কথায় আমি বলি, আমার কথায় আমি বলি, কি যে কষ্ট পেয়েছি। ভালোবাসার নামে একটা মালা গেঁথেছি আমি, ভালোবাসার নামে একটা মালা গেঁথেছি আমি। ও ভালোবাসার নামে একটা।